Hi friends, welcome back to my channel Rupashi Beauty Tips. Rupashiর beauty tips চ্যানেলে সকলকে জানাই স্বাগত। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই পাশে থাকা রেড ওয়ার্ডে লেখা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দাও, সঙ্গে বেল আইকন প্রেস করতে কিন্তু একদম ভুলো না, যাতে আমার ভিডিও সবার প্রথম তুমি বা তোমরা দেখতে পারো। চলো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। এবং আজকের ভিডিওতে আমি যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করব সেটা অ্যাট ফার্স্ট দেখিয়ে দিই। দেখো, একটা অ্যালোভেরা জেল, এটা আছে তোমার রিফর্ম হার্বালের অ্যালোভেরা জেল। এই জেলটা কিন্তু সত্যিই সুন্দর। অ্যালোভেরা জেল তোমরা পতঞ্জলির ইউজ করতে পারো, অ্যালোভেরা জেল তোমরা মামা আর্থের ইউজ করতে পারো, কিন্তু আমার কাছে এই দুটো একটু হাই রেঞ্জ মনে হয়। তো সেক্ষেত্রে এটার দাম আছে 150 টাকা, মানে 150 টাকা। তো 150 টাকার আন্দাজে এটা কিন্তু খুবই ভালো এবং সেন্সিটিভ অয়েলি স্কিনের জন্য ভীষণ ভালো। যারা অ্যালোভেরা জেল ইউজ করতে পছন্দ করো তাদের জন্য কিন্তু খুবই ভালো। এবং একটা রিফ্রেশিং পারফিউম আছে, আমি একটুখানি হাতে এটা দেখাচ্ছি, এটা একটু গ্রিন কালারে আছে। প্রতিদিন রাত্রে শোয়ার আগে 10 থেকে 15 মিনিট যদি এই অ্যালোভেরা জেলটা দিয়ে তোমরা ম্যাসাজ করতে পারো, তোমাদের স্কিনের কিন্তু অনেকটাই ভালো রেজাল্ট তোমরা দেখতে পারবে। স্কিন আগের থেকে অনেকটা সুন্দর হবে। দেখো খুব তাড়াতাড়ি কিন্তু অ্যালোভেরা জেলটা ব্লেন্ড হয়ে গেল। যারা মেকআপ করার আগে যে সমস্ত স্কিনে ময়শ্চারাইজারের ঘাটতি থাকে এবং স্কিনের প্রবলেম থাকে, তারা কিন্তু অবশ্যই এই অ্যালোভেরা জেল ইউজ করার পরেও কিন্তু তোমরা খুব ভালোভাবে মেকআপ করতে পারো। তো এই রিফর্ম হার্বালের এই অ্যালোভেরা জেলটা আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। তোমরা যারা অ্যালোভেরা জেলের কথা বলো এবং কোন অ্যালোভেরা জেলটা ভালো হবে খারাপ হবে, এই অ্যালোভেরা জেলটা কিন্তু সব স্কিনে যায়। আমার সেন্সিটিভ অয়েলি স্কিন, সেক্ষেত্রে যদি এটা ভালোভাবে যায় তাহলে ড্রাই, নর্মাল, কম্বিনেশন সমস্ত স্কিনের জন্য এটা খুব ভালো হবে। এটা মেখে তোমরা 10 থেকে 20 মিনিট বা 20 মিনিট লাগবে না, 15 মিনিট ম্যাসাজ করে যদি ধুয়ে ফেলো, তোমাদের স্কিনটা কিন্তু প্রতিদিন সতেজ থাকবে। কারণ অ্যালোভেরা ম্যাসাজ, অ্যালোভেরার গুণ তোমরা তো সকলেই জানো। তো অ্যালোভেরা দিয়ে যদি তুমি রোজ একটু করে রাত্রে শোয়ার আগে ম্যাসাজ করতে পারো, তোমার স্কিনটা অনেক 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 বেশি গ্লোয়িং হবে, এটা আমার গ্যারেন্টি থাকলো। তো তোমরা এই অ্যালোভেরা জেলটা ইউজ করে আমাকে জানাও যে তোমাদের কেমন লাগলো। এবং এটা সম্বন্ধে বেশি আর কিছু বলার নেই। স্কিনটা সুন্দর করার জন্য আমি তোমাদেরকে বলবো যে রাত্রি শোয়ার আগে 10 মিনিট মিনিমাম তোমরা অ্যালোভেরা জেলটা দিয়ে জল দিয়ে দিয়ে হালকা শুকিয়ে যাবে যখন, তখন একটু জল দিয়ে দিয়ে ম্যাসাজ করে ধুয়ে ক্রিম লাগিয়ে শুয়ে পড়ো। দেখো প্রতিদিন এটা করার পরে 15 দিনের মধ্যে তোমরা এর চেঞ্জটা দেখতে পারবে। স্কিনে 15 দিন আগের একটা ছবি তুলে রাখবে এবং 15 দিন পরে গিয়ে একটা ছবি তুলবে এটা ইউজ করার পর রোজ।
এটা দিয়ে মাসাজ করো। অ্যালোভেরা জেল স্কিনের জন্য ভীষণ ভালো, ভীষণ ভালো। তো তোমরা সকলকে আমি বলবো, সমস্ত স্কিনের মানুষদেরকে বলবো যে একবার এই রিফর্ম হার্বালের এটা অ্যালোভেরা জেলটা তোমরা ইউজ করে দেখো, দেন আমাকে কমেন্ট বক্সে জানাও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আশা করি ভিডিও ভালো লাগবে। Thank you.